জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুম পাদপদ্মে ত্বয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। পূজনীয় স্বামী গম্ভীরানন্দজি মহারাজের রচনা ShriMa Sarada Devi গ্রন্থ থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা দুশো একানব্বই। ভক্তজননী। জয়রামবাটিতে শ্রীমায়ের নতুন গৃহ নির্মাণের পর জনৈক সেবকের আগ্রহ ও পরামর্শে এক ভক্ত মায়ের জন্য দুগ্ধবতী গাভী কিনিয়া দেন এবং উহার জন্য সমস্ত ব্যয়েরও ব্যবস্থা করেন। ভক্তেরই ব্যয়ে গরু রক্ষণাবেক্ষণের জন্য গোবিন্দ বা গোবে নামক এগারো বারো বৎসরের এক বালককে রাখা হয়। তাহার স্বভাব বেশ ভালো এবং সে সদানন্দময় ছিল। কিন্তু কিছুদিন পরে তাহার সারা গায়ে ভীষণ খোস দেখা দিল, কিছুতেই সারে না। এক রাত্রে সে যন্ত্রণায় ঘুমাইতে পারিল না, সারা রাত্রি কাঁদিয়া কাটাইল। শ্রীমা ইহাতে অত্যন্ত ব্যথিত হইয়া পরদিন সকালেই নিজের ঘরের বারান্দায় বসিয়া একখানা প্রকাণ্ড শিলে নিমপাতা ও হলুদ বাটিলেন এবং বালককে সামনে দাঁড় করাইয়া কোথায় কিভাবে লাগাইতে হইবে দেখাইয়া দিতে লাগিলেন। গোবিন্দ নিঃসংকোচে সেইরূপ করিতে থাকিল। তাহার মাতৃহীন হৃদয় তখন স্নেহরস পানে বিভোর। দেশড়া নিবাসী বৃদ্ধ হরিদাস বৈরাগী বেহালা বাজাইয়া সুমধুর স্বরে হরিনাম, ব্রজলীলা, আগমনী ইত্যাদি গান করে। তাহার মুখে কি আনন্দের কথা উমে ইত্যাদি গীত শুনিয়া গিরিশবাবু প্রভৃতি মাতৃভক্ত অনেকেই মুগ্ধ হইয়াছিলেন। বৃদ্ধের শেষ বয়সে উদরপালন এক মহা সমস্যা হইয়া উঠিয়াছে। একদিন সকালে দশটার সময় সে মায়ের বাড়িতে ভিক্ষা করিতে আসিলে শ্রীমা তাহাকে তেল মাখিয়া স্নান করিতে বলিলেন।
এবং পরে বারান্দায় বসাইয়া পরম আদরে মুড়ি গুড় প্রসাদ দিলেন। বৃদ্ধ মুড়ি খাইতেছে আর শ্রীমা পাশে বসিয়া গল্প করিতে করিতে পান সাজিতেছেন। তখন প্রথম মহাসমর উনিশশো চোদ্দ থেকে আঠেরো খ্রিস্টাব্দ চলিতেছে। সর্বত্র বস্ত্রাভাব। বৃদ্ধ জানাইল যে তাহার পরিধেয় বস্ত্র নাই। শ্রীমা সকালে স্নানান্তে নিজের কাপড়খানি উঠানে শুকাইতে দিয়াছিলেন। উহা একেবারে নূতন, দুই একদিন মাত্র পরিয়াছেন। বৃদ্ধের কথা শুনিয়াই তিনি উহা তুলিয়া আনিয়া তাহাকে দিলেন। হরিদাস মমতায় বিহ্বল হইয়া অশ্রুসিক্ত নয়নে সেই স্নেহের দান মাথায় ঠেকাইয়া বিদায় লইল। প্রসঙ্গক্রমে বলা যাইতে পারে যে মাতা ঠাকুরানীর এই মমতা ইতর জীবেও প্রসারিত হইল। একদিন একটি ছোট বাছুর অস্থিরভাবে ডাকিতেছিল। সকলের অনুমান উহার পেটে ব্যথা হইয়াছে। অল্পে সন্তুষ্টা শ্রীমা গরু কিনিয়া অযথা সংসারের ঝামেলা বাড়াইবার পক্ষপাতী ছিলেন না। তাই তাহারই জন্য গরু কেনার প্রস্তাব উঠিলে তিনি প্রস্তাবকের মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য শেষ পর্যন্ত সম্মতি দিয়া গগন মহারাজকে বলিয়াছিলেন, দেখেছ কি বাসনা, যেন কে কাহার জন্য গরু কিনিতেছে। তিনি শুধু দ্রষ্টা হিসাবে মনোরাজ্যের খেলা দেখিয়া যাইতেছেন। আর গরু আসার পর বলিয়াছিলেন, ও গরু কিনে হাঙ্গামা বাড়িয়ে দিয়ে গেল। তথাপি গো সেবার প্রতি অঙ্গ যথাযথ পালিত হইতেছে কিনা সেদিকে তিনি পূর্ণ লক্ষ্য রাখিতেন। বাছুরের চিৎকারে সেদিন সকলেই চিন্তিত হইলেন এবং প্রতিকারের উপায় খুঁজিতে লাগিলেন, কিন্তু কিছুতেই কিছু হইল না। শ্রীমাও ডাক শুনিয়া বাছুরের কাছে আসিয়াছিলেন। তিনি তাহার কষ্ট দেখিয়া তাহাকে জড়াইয়া ধরিলেন এবং বাঁ হাতে তাহার নাভি ও পেট টিপিতে লাগিলেন, যেন নিজেরই সন্তান। এইরূপ করায় একটু পরেই বাছুর শান্ত হইল এবং সকলে নিশ্চিন্ত মনে ঘরে ফিরিলেন। মায়ের বাড়িতে গঙ্গারাম নামে এক পোষা চন্দনা ছিল। মা তাহাকে স্বহস্তে নিত্য স্নান করাইতেন, জল ও খাবার দিতেন, তাহার খাঁচা পরিষ্কার করিতেন, তাহাকে এক স্থান হইতে অন্য স্থানে সরাইয়া রাখিতেন এবং স্নেহভরে তাহার সহিত কথা কহিতেন। সকাল সন্ধ্যায় তাহার কাছে আসিয়া মা বলিতেন, বাবা গঙ্গারাম, পড় তো। পাখি বলিত, হরে কৃষ্ণ হরে রাম, কৃষ্ণ কৃষ্ণ রাম রাম। শ্রী মায়ের মুখে শুনিয়া ব্রহ্মচারীদের নামগুলিও সে বেশ শিখিয়া লইয়াছিল। আবার মাঝে মাঝে ডাকিয়া উঠিত, মা, ও মা।
অমনি মা উত্তর দিতেন, যাই বাবা যাই। এই বলিয়া ছোলা জল দিয়া আসিতেন। পাখির মা বলিয়া ডাকার অর্থই তাহার ক্ষুধা পাইয়াছে। বিড়ালের কথা পূর্বেই লিখিত হইয়াছে। এক্ষণে আমরা ভক্তদের কথায় ফিরিয়া আসি। শ্রী মায়ের অঙ্গে এবং প্রতি কথা ও প্রতি আচরণে পূর্ণ মাতৃত্বের ছাপ এমন সুপ্রকটিত ছিল যে যে কেহ উহার প্রভাব মধ্যে আসিয়া পড়িত, তাহারই জীবনের একটা বড় অভাব পূর্ণ হইত, হৃদয় আনন্দে ভরপুর হইত। রাসবিহারী মহারাজের শৈশবে মাতৃবিয়োগ হওয়ায় জীবনে একটা অপূরণীয় অতৃপ্তি বোধ ছিল। অপর ছেলেমেয়েরা তাহাদের মাকে মা বলিয়া ডাকিত এবং অপূর্ব স্নেহের আস্বাদ পাইত, কিন্তু তিনি উহাতে বঞ্চিত ছিলেন। বয়ঃপ্রাপ্ত হইয়া মাতা ঠাকুরানীর নিকট আসিয়া তিনি দেখিলেন, মা যেন তাহার শৈশবের পিপাসা মিটাইবার জন্য স্নেহকুম্ভ পূর্ণ করিয়া অপেক্ষা করিতেছেন। সেই স্নেহের কিঞ্চিৎ মাত্র আস্বাদনে তিনি মুগ্ধ ও পরিতৃপ্ত হইয়া গেলেন। বাল্যাবস্থায় মায়ের নিকট আসিয়া তাহাকে অবিকল নিজ জননী রূপে দেখিয়াছে, এইরূপ লোকের দৃষ্টান্ত বিরল নহে। অবশ্য এরূপ অনুভূতি যে সর্বদা হইত তাহা নহে, কিন্তু এই দৃষ্টির প্রভাব তাহাদের সারা জীবনের সম্বন্ধ ও গতিকে নিয়মিত করিত। স্বামী মহাদেবানন্দ যখন জয়রামবাটিতে শ্রী মাকে দেখেন, তখন তাহার মনে হইয়াছিল যে তাহার জননীই সম্মুখে উপস্থিত। শ্রী পঞ্চানন ঘোষ বাল্যকালে শ্রী মাকে দর্শন করিতে যায়, প্রণাম করিবার জন্য ঘরের ভিতর ঢুকিতেছেন, এমন সময় পায়ের দিকে দৃষ্টি পড়ায় তিনি স্তম্ভিত হইয়া গেলেন। এ যে হুবহু তাহার জননীরই মতো, আর কোলের উপর হোগলা পাকের বালা পড়া যে হাত দুখানি রহিয়াছে, উহাও তো তাহার সদ্য বিধবা মায়েরই অনুরূপ। অতীতের স্মৃতি আসিয়া তাহাকে বিহ্বল করিল। তিনি মায়ের আকর্ষণে অজ্ঞাতসারে এক পা এক পা করিয়া অগ্রসর হইয়া মায়ের সম্মুখে আসিলেন। চরণ হইতে ক্রমে মায়ের মুখের দিকে দৃষ্টিপাত করিলেন। শ্রীমা তাহার ভাবান্তর দেখিয়া সস্নেহে বলিলেন, অমন করছ কেন বাবা? কি হয়েছে বাবা? এসো বাবা, এসো। পঞ্চানন একেবারে মায়ের কোলের কাছে আগাইয়া গেলেন এবং মা তাহার পিঠে হাত বুলাইতে লাগিলেন। পঞ্চানন সেই আনন্দ স্পর্শে শিহরিয়া উঠিলেন। তাহার মনে হইল বহু বৎসর পরে আবার জননীর সহিত মিলন হইয়াছে।
কোন ভক্ত আসিয়া শ্রীমাকে স্বীয় গর্ভধারিণীর মতো দেখিয়া ঠিক সেইভাবেই আবদার করিতে আরম্ভ করিলেন। তিনি মায়ের পার্শ্বে বসিয়া খাইবেন। শুধু তাহাই নহে, শ্রীমা নিজ হস্তে না খাওয়াইলে তিনি খাইবেন না। মাও অমনি তাহার আবদার পূর্ণ করিলেন। ভক্ত আবার বলিলেন, মা, ঘোমটা না খুলিলে তিনি খাইবেন না। মা অগত্যা তাহাই করিলেন এবং আদর করিয়া তাহার বাড়ির সমস্ত খবর লইতে লাগিলেন। এই জাতীয় ঘটনা একাধিকবার হইয়াছে। নাগ মহাশয়কে খাওয়াইয়া দিবার কথা পূর্বে উল্লিখিত হইয়াছে। স্বামী প্রশান্তানন্দ মাতৃবিয়োগের পর যখন মাতা ঠাকুরানীর ছবি দেখেন, তখন তাহার সত্য সত্য ধারণা হয় যে তাহার জননী ও শ্রীমা অভিন্ন। পরে জয়রামবাটিতে যাইয়া তিনি মায়ের সহিত তদনুরূপ ব্যবহার করিতে থাকেন। তখন তিনি ছেলে মানুষ। ওই সময় জিপটা হইতে রোজ ঘোড়ায় চড়িয়া ডাক্তার আসেন। প্রশান্তানন্দ শ্রীমাকে ধরিয়া বসিলেন, ঘোড়ায় চড়িবেন। ঘোড়াটা দুষ্ট, তাই মায়ের ভয় হইল। কিন্তু প্রশান্তানন্দ বীরের মতো কথা কহিয়া তাহাকে আশ্বাস দিলেন। তখন বাধ্য হইয়া শ্রীমা ডাক্তারের অনুমতি লইলেন। প্রশান্তানন্দ ঘোড়ায় চড়িয়া বসিলেন, কিন্তু অশান্ত ঘোড়াকে বাগ মানানো বালকের কর্ম নহে। সে জিপটার দিকে ছুটিল। অবশেষে তাহাকে কোনো প্রকারে সামলাইয়া যখন তিনি মায়ের কাছে ফিরিলেন, তখন ঝোড় জঙ্গল ও বাঁশবনে লাগিয়া তাহার দেহ রক্তাক্ত ও বস্ত্র ছিন্ন ভিন্ন। শ্রীমা এতক্ষণ সভয়ে পথের দিকেই চাহিয়াছিলেন। এখন ছেলেকে ফিরিয়া পাইয়া নিষেধ না শোনার জন্য তাহাকে বকিতে লাগিলেন এবং একখানি নূতন কাপড় আনিয়া পরিতে দিলেন। শ্রীমা ও ভক্তদের সম্বন্ধ একমাত্র স্নেহের দ্বারা নিয়মিত হইলেও বহুক্ষেত্রে ভক্তদের অবিবেচনাবশত তাহাদের ব্যবহার শ্রীমায়ের পক্ষে কষ্টদায়ক হইয়া উঠিত, এমনকি অত্যাচার রূপেও প্রকাশ পাইত। শ্রীমা তথাপি মুখ বুজিয়া সব সহ্য করিতেন। তাহার স্নেহের কিঞ্চিন মাত্র ব্যতিক্রম হইত না। তাহার পায়ে বাত, আবার সবে অসুখ হইতে সারিয়া উঠিয়াছেন। সেই সময় জনৈক ব্রহ্মচারী দেখিলেন, জয়রামবাটিতে আগত দুইজন ভক্ত জল, ফুল, বেলপাতা ইত্যাদি লইয়া শ্রীমাকে পূজা করিতে চলিয়াছেন।
ব্রহ্মচারী তাহাদিগকে মায়ের পায়ে জল ঢালিতে ও বেলপাতা দিতে নিষেধ করিলেন, কারণ পায়ে তুলসী বা বেলপাতা দেওয়া তাহার রুচিসম্মত নহে। ভক্তদের ইহা পছন্দ হইল না, সুতরাং নিষেধ না মানিয়াই তাহারা ইচ্ছানুযায়ী পূজা করিতে চাহিলেন। ব্রহ্মচারী অগত্যা রূঢ়ভাবে ভর্ৎসনা করিয়া তাহাদিগকে থামাইলেন। তখন তাহার ভয় হইল, শ্রীমা হয়তো বিরক্ত হইয়াছেন। কিন্তু মা পরে বলিয়াছিলেন, কাছে কাছে থেকে সব লক্ষ্য রাখবে, তাই তো ওরা সব উদ্বোধনে কত করে আমায় রক্ষা করে। উনিশশো নয় খ্রিস্টাব্দের মার্চ এপ্রিল মাসে স্বামী সারদানন্দজি যখন জয়রামবাটিতে ছিলেন তখনকার কথা। একদিন এক যুবক অকস্মাৎ আসিয়া শ্রী মায়ের সহিত দেখা করিতে চাহিল। সারদানন্দজির সহিত আগত ব্রহ্মচারী তাহাকে শ্রী মায়ের নিকট লইয়া গেলে সে প্রণামান্তে মায়ের পদযুগল ধরিয়া টানিতে লাগিল। ভাব এই যে চরণ কমল সে বক্ষে ধারণ করিবে। সৌভাগ্যক্রমে মা তখন ঘরের একটি খুঁটি ধরিয়া দাঁড়াইয়া দাঁড়াইয়াছিলেন, তাই পড়িয়া যান নাই। ব্রহ্মচারী ক্ষিপ্র হস্তে যুবকের হাত ধরিয়া ফেলিলেন এবং তাহাকে বাহিরে লইয়া গেলেন। পরে ব্রহ্মচারীর মুখে সমস্ত বিবরণ শুনিয়া সারদানন্দজি বলিয়াছিলেন, যোগিন মহারাজ স্বামী যোগানন্দ কখনো মাকে দাঁড় করিয়ে প্রণাম করিতেন না। তিনি চলে গেলে সে জায়গা থেকে পদরজ তুলে মাথায় দিতেন। এ প্রকার পাগলামি সেই আদিকালেই শেষ হয় নাই। পরেও দেখা যাইত দূর দেশের ভক্ত অসময়ে মায়ের বাড়িতে আসিয়া জিদ ধরিলেন, তিনি ধুলা পায়ে শ্রী মায়ের পাদপূজা না করিয়া জলগ্রহণ করিবেন না। মা অমনি হাতের কাজ ফেলিয়া কাষ্ঠ বিগ্রহের ন্যায় পিঁড়ির উপর আসিয়া দাঁড়াইলেন এবং ভক্ত সাধ মিটাইয়া ভক্তি অর্ঘ্য অর্পণ করিলেন। আবার ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করিয়াই শ্রীমাকে রান্নাঘরে ছুটিতে হইল ভক্তেরই আহারের ব্যবস্থা করিতে। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।